মা, সকালে টিফিন কি হচ্ছে?
তরকা রুটি।
তো এখানটায় আমি ওটা সিদ্ধ করে রেখেছিলাম তরকাটা, একটা আলু দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখন এটা মা করবে তরকার ডালটা। তো এতে কি কি দেবে মা তরকার ডালেতে? সরি,
টমেটো দেবো আর মরিচ মশলা যেটা দেবো সেটা দেবো। হ্যাঁ,
তো কড়াইতে প্রথমে সাদা তেল দিল, তারপরে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিল। এরপর কি দেবে মা?
মশলা দেবো।
এটা আগে থেকে একটা পেস্ট বানিয়ে রেখেছিল লঙ্কা আদার, তো এখন সেই পেস্টটা দেবে। তো তার আগে এখানে দিয়ে দিল টমেটো। তো তারপর চিমটি মতন মা এতে দিল হিং। এবারে দেবে আদা আর লঙ্কা পেস্টটা।
এবার লবণ দিচ্ছি। নুন যাচ্ছে না কেন, দিয়ে দিলাম ধনে, এই হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। এটা হলো সাম্বার মশলা একটু দিলাম। দিয়ে এবার এটাকে কষবো। এটাকে ঢেলে দেবো। তরকাটা রাতে ভিজিয়ে রেখেছিলাম বলে বড় বড় সাইজের হয়ে গেছে ফুলে।
হ্যাঁ, বেশ ভালোই ফুলেছে তরকাগুলো।
তো আজকের বিকেলবেলা আমাদের বাড়িতে একটা বড় অতিথি আসছে, তো তোমরা সেটা দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমাদের বাড়িতে কে বড় অতিথি আসছে। আর মা ওদিকে পুজো দিচ্ছিল, তো সেই জন্য আমি এদিকে আটাটাও মাখিয়ে রেখেছিলাম। বললাম যে আগে তরকা ডালটাকে আমি প্রেশারে সিটি মেরে রেখেছিলাম দু তিনটে, আর এদিকে আটাটাও মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো যাতে মার করতে একটু সুবিধা হয়।
তাড়াতাড়ি
তো এখন হবে রুটি, তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার হবে রুটিটা। মাকে বললাম আমি করি, তো মা বললো না মাই করবে, তো ওই জন্য আমি আর কিছু করছি না। আমি সব একটু একটু করে এগিয়ে রেখেছিলাম।
চিনি দিলাম, মিষ্টি,
মিষ্টি,
গরম মশলা,
শাহি গরম মশলা,
লাস্টে একটু চিনি, গরম মশলা।
ঘি ফি দেবে নাকি?
দেবো।
ব্যাস দারুণ গন্ধ বেরোচ্ছে। এরপরে দিচ্ছে ঘি, লাস্টে দিয়ে দিল ঘি, ব্যাস। তো আমাদের তরকা ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা যারা নিরামিষ খান তারা কিন্তু এরমভাবে কিন্তু বাড়িতে তরকা ডাল বানিয়ে দেখবেন, কিন্তু খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি
তো এই হচ্ছে আমাদের তরকা ডাল। এবারে মা বানাচ্ছে রুটি।
আটাটা একটু শক্ত মাখানো হয়ে গেছে, আর একটু নরম হয়।
তো এখানে সবার আগে গোপালকে রুটি তরকা দেওয়া হয়েছে। তো গোপালের এখন খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই দেওয়া হয়েছিল, গোপালকে সবার আগেই দেওয়া হয়েছে, তারপরেই সবাইকে, বাড়ির সবাইকে দেওয়া হয়েছে রুটি তরকা। তো এখন মা আরতি করবে, খেতে বসে পড়েছে এখন, এখন খেয়ে দিয়ে নিয়ে যাবে। কটা ট্রেন ধরবে?
10:50।
10:50। আর কটায় ঢুকবে বাড়িতে?
বাড়িতে
এখানে কখন আসবে?
রাতে
রাত কটা?
8:30 9টা।
8:30 9টা। কিরে তোরা রুটি লাগবে? খা। তো এক্ষুনিও বেরিয়ে গেল, আর বেরিয়ে যাওয়ার পর আমি চলে এসেছি উপরেতে। এবারে সকালে টিফিনটা তো খেতে হবে, তো মার আমি এখন সকালে টিফিনটা খাবো। তো আমি বসে পড়েছি এখানে তরকা ডাল, মিষ্টি আর গুড় রুটি নিয়ে। তো এই হলো আজকে আমার সকালের খাবার। মা বলে একটু পরে খাচ্ছে, কারণ মার একটু কাজ বাজ আছে, তো ওই জন্য আমি বসে পড়েছি খেতে। মা একটু পরে খাবে। চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
তো 9 তারিখে আমাদের চিকুর বার্থডে আছে, তো ওই জন্য মা এখানটায় চিকুর জন্য কেক তৈরি করছে। মা এটা টুটি ফুটি না?
হুম,
কি সুন্দর লাগছে দেখতে টুটি ফুটিগুলো। তো মা এখন চিকুর জন্য কেক বানাচ্ছে।
এগুলো ফ্রুট আছে,
আর এখানটায় কিছু ড্রাই ফ্রুটস আছে। কি কি আছে মা?
এটা আমন্ড আছে, কাজু আছে, কিশমিশ আছে, আর ওটা হলো, এটাকে কি যেন বলে, মোরব্বা।
ব্ল্যাকবেরি, কিশমিশ আছে, মোরব্বা, ব্ল্যাকবেরি, আর আছে কিশমিশ, আর আছে টুটি ফুটি।
হুম,
ব্যাস। আর এখানটায় মা দুধ আর চিনি আর কি আছে, সাদা তেল, তিনটাকে একসাথে মিশিয়ে নিয়েছে।
চিনি, তেল, সাদা তেল।
এটা এখন ময়দার ভিতরে দেবে। চিনিটা গুঁড়ো করে নাও নি,
হ্যাঁ, গুঁড়ো নিয়েছি, গলে যাবে।
বলো।
ভ্যানিলা দিলাম।
এক চিপি মতন দিলে।
হুম হুম,
এটা কতটা ময়দার করছো?
ময়দা নিয়েছি, এটা 2 বাটি ময়দা, 1 বাটি চিনি, 2 বাটি ময়দা, 1 বাটি চিনি, 1 বাটি দুধ। আর একটা 10 টাকা দামের আমুল দুধের আছে, আমুল দুধের প্যাকেট।
প্যাকেট গুঁড়ো দুধ।
তারপরে এই চামচটা 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা।
আর এগুলো ওই সব দিয়ে ভালো করে ফেটাতে হবে কিন্তু, যত ভালো করে ফেটাবে তত কেকটাও ভালো হবে। এবার ড্রাই ফ্রুটসগুলো পড়ে যাচ্ছে ওর ভিতরে। লাল লাল টুটি ফুটিগুলো বেশ মারাত্মক লাগছে কিন্তু দেখতে। ব্ল্যাকবেরি, কিশমিশ, আবারও যেমনভাবে ফাটানো হচ্ছিলো সব কিছু দিয়ে আবার ভালোভাবে ফেটানো হচ্ছে জিনিসটাকে।
একটু আটাও মিশিয়েছি এতে, মানে
ওই জন্য একটু লাল লাল টাইপের লাগছে।
ময়দাও দিয়েছি, আটাও। যদি আর একটু দুধ মেশালাম।
আবারও ভালো করে মেশানো হচ্ছে দুধটা দিয়ে, কারণ অনেকটা একটু মোটা হয়ে গেছিলো জিনিসটা, তো সেটা একটু পাতলা করা হবে, তো সেই জন্য এর ভিতরে দুধ দেওয়া হলো। যে ব্যাটারটা তৈরি করছিল মা, তা ওইটা দিয়ে মা একটা হার্ট শেপের একটা কেক বানিয়েছে। তো কেকটা পুরোপুরি রেডি, সুন্দর হয়েছে দেখুন। আর আমি আপনাদেরকে বলেছিলাম আমাদের বাড়িতে আজকে একটা আসবে নতুন অতিথি, তো সেই অতিথিটা কে, তো সেটা দেখে নেন। আমাদের ছোনা বাবা, ছোনা পাপা এসেছে আমাদের বাড়িতে। আপনারা কি দেখতে পাচ্ছেন গাইস? আমাদের ছোনা পাপা এসেছে, মুখে ধুলো মেখেছে।
এখানে তো মাটি।
তো এই সেই কেক মায়ের বানানো, তখন খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে।
আমি খাবো না, ঘুম লাগিয়েছি।
ও বাবা,
বাবা খায়,
নিস নিস বাবা নিস। তোরা খা।
না খাবো তো না,
তোরা তিনজনে খা।
তোরা খা।
দারুণ, ওয়াও, দারুণ হয়েছে।
নে খাচ্ছি না হচ্ছে।